আজকের আমরা দ্বাদশ শ্রেণীর তড়িৎ চুম্বক অধ্যায়ের পার্ট 7-এ ক্লাস করব। এর আগের ক্লাসে আমরা অ্যাম্পিয়ারের পরিক্রমণ সূত্রের একটি প্রয়োগ শিখেছিলাম, সেটি হলো সলিনয়েড। অ্যাম্পিয়ারের পরিক্রমণ সূত্রের তিনটি প্রয়োগ আমাদের পাঠ্যসূচিতে আছে। একটি ছিল দীর্ঘ ঋজু পরিবাহী। দীর্ঘ ঋজু পরিবাহীর জন্য চুম্বক ক্ষেত্রের মান আমরা নির্ণয় করেছিলাম অ্যাম্পিয়ারের পরিক্রমণ সূত্র প্রয়োগ করে। তারপরে ছিল সলিনয়েড, যেটা আমরা শেষ ক্লাসে অর্থাৎ পার্ট 6-এর ক্লাসে করেছিলাম, যে সলিনয়েডের মধ্যে দিয়ে প্রবাহ গেলে যে চুম্বক ক্ষেত্র সৃষ্টি হয় তার মান কিভাবে নির্ণয় করব, এবং কয়েকটি ক্ষেত্র, বিশেষ ক্ষেত্র সেখানে করেছিলাম। আজকের আমরা শিখব টরয়েড। টরয়েড কি? সলিনয়েড আর টরয়েডের মধ্যে মূল পার্থক্য আমাদের বুঝতে হবে। মূল পার্থক্যটা কোথায় সেটা প্রথমে বুঝবো, তারপরে টরয়েডের বিভিন্ন স্থানে চুম্বক ক্ষেত্র নির্ণয় করার চেষ্টা করব। অর্থাৎ আজকের আমাদের ক্লাসের বিষয়বস্তু হচ্ছে পরিক্রমণ সূত্রের প্রয়োগ। পরিক্রমণ সূত্রের প্রয়োগ কোনটি? টরয়েড। টরয়েড কেমন যেন সলিনয়েড ছিল, আগের দিন বলছিলাম যে আগের ক্লাসে একটা দীর্ঘ ঋজু পরিবাহীকে একটা এরকম তারকে লম্ববৃত্তাকার চোঙের গায়ে পরপর পরপর জড়িয়ে যে সংস্থা তৈরি হয় এটাকে বলা হচ্ছে সলিনয়েড। আর টরয়েড কি? টরয়েড হচ্ছে এই সলিনয়েডটাকে ধরে এরকম গোল করে দিলে, ধরো লম্ববৃত্তাকার চোঙ ছিল তো, একটা চোঙ না, এরকম একটা রিং না হলো, রিংয়ের গায়ে এরকমভাবে তারকে পেঁচানো হচ্ছে। এই যে ব্যবস্থা হলো, এই যে সিস্টেমটা হলো, এটাকে আমরা বলি টরয়েড। প্রকৃতপক্ষে আমরা টরয়েডকে কি বলতে পারি? প্রান্তবিহীন সলিনয়েড। কেন? সলিনয়েডের দুটো প্রান্ত ছিল, আর এই সলিনয়েডকে ঘুরিয়ে, এটাকে ঘুরিয়ে বৃত্তাকার অংশে পরিণত করা হলো, তাই নাম হচ্ছে কি টরয়েড। টরয়েডকে কি বলা যায়? প্রান্তবিহীন, প্রান্তবিহীন সলিনয়েড। এখন আমরা এই টরয়েডের মধ্যে দিয়ে তড়িৎ প্রবাহ গেলে, এর মধ্যে দিয়ে যদি প্রবাহ যায় কি হয়? এর বিভিন্ন স্থানে চুম্বক ক্ষেত্রের সৃষ্টি হয়। আমরা সেই চুম্বক ক্ষেত্রের মান নির্ণয় করব কোথায়? আমাদের তিনটে ক্ষেত্রে বের করতে বলে। সলিনয়েডের ভিতরের কোনো একটি বিন্দুতে চুম্বক ক্ষেত্রের মান নির্ণয় করতে বলতে পারে, অথবা এই অক্ষের ভিতরে কোনো একটি বিন্দুতে, এই বিন্দুতে, অথবা বাইরে, তিনটে ক্ষেত্র দিতে পারে। কোথায়? সলিনয়েডটির, এই সলিনয়েড বলছি, টরয়েড, টরয়েডের ভিতরের কোনো একটি বিন্দুতে বা টরয়েডের অক্ষের মধ্যে কোনো বিন্দু। অক্ষ বলতে কোনটা বোঝায়? এই যে পার্টটা, এই যে পার্টটা, এই অংশটা, এই ভিতরের অংশগুলোর যে কোনো বিন্দুতে চুম্বক ক্ষেত্র নির্ণয় করতে বলতে পারে, বা বাইরের কোনো বিন্দুতে চুম্বক ক্ষেত্র নির্ণয় করতে পারে বলতে পারে। এখন আমরা এই চুম্বক ক্ষেত্র নির্ণয় করব কিন্তু পরিক্রমণ সূত্র প্রয়োগ করে। তা সেই প্রয়োগ করার আগে আমরা একটুখানি ছবিটা সুন্দর করে আঁকি। কার ছবি? ওই টরয়েডের ছবিটা একটু সুন্দর করে আঁকার চেষ্টা করি। কেমন দেখো, এটা মুছে ফেলে। তাহলে টরয়েড কি নিশ্চয়ই বোঝা গেল, ওটা সলিনয়েডটাকে ঘুরিয়ে বৃত্তাকার পরিণত করলে। প্রথমে একটি বৃত্ত অঙ্কন করি। এবার কি করব, এর মধ্যে এরকম অন্তরিত পরিবাহীকে এরকমভাবে পাক দিয়ে পাক দিয়ে যে দুটো প্রান্তে এরকম খোলা থাকে, কারণ তড়িৎ প্রবাহ তো পাঠাতে হবে, এরকম খোলা থাকে, এর মধ্যে দিয়ে ব্যাটারি যুক্ত করতে হয়। এই হচ্ছে সলিনয়েড। আবার ভুল করে বলছি সলিনয়েড, এটি হলো টরয়েড। এবার আমরা ধরছি যে টরয়েডের প্রতি একক দৈর্ঘ্যে, যেটা লেখাটা ধরি, টরয়েডের প্রতি একক দৈর্ঘ্যে প্রতি একক দৈর্ঘ্যে পাক সংখ্যা ছোট হাতের এন। এই যে টরয়েডটা রয়েছে এর প্রতি সেন্টিমিটারে বা প্রতি মিটারে পাক সংখ্যা ধরলাম কত? ছোট হাতের এন। ও লুপের মধ্যে দিয়ে, প্রবাহ মাত্রা, মধ্যে দিয়ে প্রবাহ মাত্রা ধরলাম কত? আই. এর মধ্যে দিয়ে কতটা কারেন্ট যাচ্ছে? I current প্রবেশ করছে। এই লুপের মধ্যে এইভাবে পাকে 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 এই প্রান্তে দিয়ে বের হয়ে যাচ্ছে, ঠিক আছে। এবার টরয়েডের এই যে ছবিটা, এটাকে আমরা একটু সহজ রূপে আঁকার চেষ্টা করছি। এরকম পাকগুলো আর দেখাবো না, একটুখানি খেয়াল করে দেখো, এই পাকগুলোর একটা খেয়াল করে দেখো, এরকম আছে তো, এরকম পাকটা গিয়ে এরকমভাবে এরকমভাবে যাচ্ছে। ফলে যদি আমরা বোর্ডের সঙ্গে ভাবি যে বোর্ডের তলে এই ডট ডট লাইনটা আছে, মূল অক্ষটা আছে, কি হচ্ছে, একবার পাকটা এই যে ধরো এই অক্ষটা এরকমভাবে তারটা গিয়ে প্রবেশ করলো, আবার এদিক থেকে বের হচ্ছে, তাই না? এদিক থেকে তারটা প্রবেশ করছে, এরকমভাবে বের হচ্ছে, এরকমভাবে প্রবেশ করছে, এই দিক থেকে বের হচ্ছে, এরকমভাবে প্রবেশ করছে, এরকমভাবে বের হচ্ছে, তাই না? তা সেটা আমরা আঁকার জন্য ডট আর ক্রস দেখাবো, মানে এরকম আঁকবো। দেখো কেমন বিষয়টি, এখানে একটু দেখাই। ধরো এইটা সেই মূল অক্ষটা যার চারপাশে তারটা পাক খাচ্ছে। কি করছি যেন, এইটা ওই যে তারগুলোকে আর না এঁকে আমরা ডট এবং ক্রস দিয়ে দেখানোর চেষ্টা করছি। ডট এবং ক্রস দিয়ে চুম্বক ক্ষেত্রগুলো দেখানোর চেষ্টা করছি। কীভাবে দেখো, দেখো আমরা বলতে পারি, ধরো এই যে ভিতরের লাইনটা এটা দেখালাম, এবার এই একটা লাইন, এটা বাইরের লাইনটা এবং এটা ভিতরের লাইনটা, তাই না? আচ্ছা, তোমরা ছবিটা দেখতে পাচ্ছ হলো, কিন্তু এখানে আঁকলে অসুবিধা হবে, আমি একটু ওপরে আঁকি। এই ডটটা মুছে দিলাম, ওইটা থাকলে জায়গা হচ্ছে না। দেখো এখানে আঁকি, ধরো এই হচ্ছে অক্ষটা যার চারপাশে আমরা পাক দিয়েছিলাম। এবার এটাতে এরকমভাবে পাক দেওয়া আছে সলেনয়েড, এই তো, এই তো, এইটা এরকমভাবে দেখালাম না, এই বাইরের প্রান্তগুলো এরকমভাবে এই তারের এই যে ডট ডট লাইন এর উপরে আছে ধরলাম, আর ভিতরের লাইনটা কোথায় আছে একটু অন্য কালি দিয়ে দেখেন। ধরো ভিতরের লাইনটা এই ভিতরের প্রান্তগুলো এই লাইন বরাবর আছে, এই ডট ডট লাইন বরাবর হলো। আর লুপটা কিভাবে আছে নিশ্চয়ই বুঝতে পারছো। তাহলে আমি বলতে পারি যে এইগুলো হচ্ছে ক্রস চিহ্ন দ্বারা প্রকাশ করতে পারি। ক্রস কেন ক্রস দিচ্ছি, মানে এই যে তারগুলো পাক খাচ্ছে বলছিলাম, যেটা ক্রস চিহ্ন দ্বারা প্রকাশ করছে। একটু ছাঁচা করে আঁকছে কেন? কারণ দেখো আমরা যখন ছবিটা আঁকছি তখন কি হচ্ছে, তারটা, ছবিটা আঁকছি মানে কি, তারটা যদি এর গায়ে পাক দিই এরকমভাবে ভিতরে ঢুকছে, এখান থেকে এরকম ঢুকলো, ঢুকে ভিতর থেকে একটা চাকার গায়ে ধরো তার জড়াচ্ছি, জড়ালে কীরকম হচ্ছে, এরকমভাবে ভিতরে প্রবেশ করছে, আর এই দিক থেকে ভিতর থেকে বাইরে উপরে উঠছে। তাই বাইরের দিকগুলো আমরা ডট দিয়ে দেখাচ্ছি, এখান থেকে বাইরে বেরোচ্ছে তারটা, মানে ওপার থেকে প্রবেশ করে উঠলো, ওটা আবার এদিকে প্রবেশ করলো, আবার এপারে উঠলো, এইভাবে দেখানো হলো।
এগুলো তারের পাকটা কিভাবে হয়েছে সেটা বোঝানোর জন্য আমরা ডট এবং ক্রস দ্বারা দেখলাম। এবার কি বলতে পারি? বলতে পারি যে আমাদের যে টরয়েড আছে সেটা হচ্ছে আদর্শ টরয়েড। আদর্শ টরয়েড কি জানো? যাদের এই পাকগুলো, যে পাকগুলো ছিল সেগুলো খুব গায়ে গায়ে এবং ঘন সন্নিবিষ্ট। ফলে কি হয়, আমরা যদি বলরেখা অঙ্কন করতাম, যেমন সলিনয়েডের বলরেখা অঙ্কন করেছিলাম, যদি বলরেখা অঙ্কন করতাম তাহলে দেখতাম বলরেখাগুলো সব এই যে ভিতরের অক্ষ, যে মূল অক্ষের চারপাশে ওটা পাক দিয়ে দিয়ে তৈরি করা হয়েছিল, তার সমকেন্দ্রিক বৃত্ত তৈরি হতো। মানে বলরেখাগুলো এরকম গোল গোল করে বৃত্তাকার তৈরি হতো। ফলে আমরা বলতে পারি যে আদর্শ টরয়েডের চুম্বক ক্ষেত্র, চুম্বক বলরেখা বলি, চুম্বক বলরেখাগুলি কি হয়? বৃত্তাকার হয় ওর ভিতরে। এবার আমরা তিনটি বিন্দু নিলাম। কেন? আমাদের যেহেতু তিনটি ক্ষেত্রে চুম্বক ক্ষেত্র নির্ণয় করতে হবে, তিনটি অবস্থানে, কোথায় কোথায়? একবার ভিতরে, ধরো এই বিন্দুটার নাম দিলাম পি, ভিতরে মানে কি সেই টরয়েডের ফাঁকা স্থানটা, আর একবার এই জায়গাটায় ধরো এটা হচ্ছে সেই অক্ষের ভিতরে, সেই ফাঁপা অংশটার ভিতরে, আর এইটা হচ্ছে এস। এই তিনটে বিন্দুতে আমাদের চুম্বক ক্ষেত্র নির্ণয় করতে হবে। এই তিনটি বিন্দু, একটা বিন্দু কোথায় আছে? একটা বিন্দু টরয়েডের অক্ষের ভিতরে আছে, একটা টরয়েডের মধ্যে আছে, আরটা হচ্ছে টরয়েডের মধ্যে এবং এসটা টরয়েডের বাইরে আছে। পি, আর এবং এস এই তিনটি বিন্দুতে চুম্বক ক্ষেত্র নির্ণয়ের জন্য কি করছি? পি, আর এবং এস বিন্দুতে চুম্বক ক্ষেত্র নির্ণয়ের জন্য কি করছি যেন, ওই R1, R2 এবং R3 ব্যাসার্ধের বৃত্তাকার পথ কল্পনা করা হলো। মনে পড়ছে তো অ্যাম্পিয়ারের পরিক্রমণ সূত্র প্রয়োগে তিনটে শর্তের কথা আমরা শিখেছিলাম, যে অ্যাম্পিয়ারের পরিক্রমণ সূত্র প্রয়োগ করতে গেলেই তিনটে নয়, প্রথম শর্তটা ছিল যে একটি বদ্ধ পথ কল্পনা করতে হবে, আর এমনভাবে বদ্ধ পথটা কল্পনা করতে হবে যাতে বদ্ধ পথের প্রতিটি বিন্দুতে বি ধ্রুবক থাকে। চেষ্টা করব বি ধ্রুবক রাখার, এবং কি, এবং বি এবং ডিএল এর মধ্যবর্তী কোণ 0 ডিগ্রি হয়, চেষ্টা করব সবসময়। এখানেও তাই। এখানে কি হলো দেখো, আমরা এই পি বিন্দুতে চুম্বক ক্ষেত্র নির্ণয়ের জন্য এরকম একটি R1 ব্যাসার্ধের পথ কল্পনা করলাম। এটা হচ্ছে R1 ব্যাসার্ধের একটা বৃত্তাকার পথ হয়েছে।
আবার কি করলাম, এইটা হচ্ছে এইটা R2 ব্যাসার্ধের একটি বৃত্তাকার পথ, ছোট হাতের R2, আর এটা কি এই বাইরের এস বিন্দুটা হচ্ছে R3 ব্যাসার্ধের এরকম একটা বৃত্তাকার পথ, এর বাইরে এরকম কল্পনা করা হলো। এগুলো হলো আমাদের কি অ্যাম্পিয়ারের বদ্ধ পথ। বোঝা গেল? আমি তিনটে বিন্দু একসঙ্গে করছি তাই লিখলাম এটা পি বিন্দুতে। তোমাদের যদি কোনো একটি বিন্দু দেয় পরীক্ষায় যে ভিতরের বিন্দুতে বের করো, তখন একটা বদ্ধপথের কথা বলে দিলেই হবে। আমরা এখানে যেহেতু তিনটে একসঙ্গে করতে চাইছি তাই তিনটে বদ্ধপথের কথা ভাবলাম, হয়েছে। এবার কি করতে হয়, অ্যাম্পিয়ারের পরিক্রমণ সূত্র প্রয়োগ করতে হয়। দেখো আমরা প্রথমে 1 নম্বর নাম দিই, এটা হচ্ছে 1 নম্বর লুপ, এই ভিতরটা আর বিন্দুটা যার উপর আছে 2 নম্বর লুপ, এস বিন্দুটা যার উপর আছে সেটা 3 নম্বর লুপ নাম দিলাম, বৃত্তাকার লুপ। আচ্ছা, অবশ্যই আমরা এমনভাবে, এটাও বলেছিলাম, আমরা এমনভাবে বদ্ধ পথটা কল্পনা করব যাতে যে বিন্দুতে চুম্বক ক্ষেত্র নির্ণয় করতে চাই সেই বিন্দুটি যেন বদ্ধ পথের উপরে থাকে। যেমন দেখো আমি এখানে এই পি বিন্দুতে চুম্বক ক্ষেত্রটা নির্ণয় করতে চাইছিলাম, ফলে আমি R1 ব্যাসার্ধটা এমনভাবে নিয়েছি বা ওই বৃত্তাকার লুপটি এমনভাবে নিয়েছি যাতে পি বিন্দুটা ওই R1 বৃত্তাকার লুপের ওপরেই থাকে। অনুরূপভাবে R2 লুপটা এমনভাবে নিয়েছি যাতে আর বিন্দুটা ওই বৃত্তাকার লুপের উপরে থাকে বা এস বিন্দুটা ওই বৃত্তাকার লুপের উপরেই থাকে। এবার আমরা কার ক্ষেত্রে বলবো, 1 নম্বর বৃত্তাকার লুপের ক্ষেত্রে ভাবো, 1 নম্বর বৃত্তাকার লুপের ক্ষেত্রে আমরা কি লিখতে পারি, closed integration B dot dl, মানে পরিক্রমণ সূত্র থেকে 1 নম্বর লুপের ক্ষেত্রে পরিক্রমণ সূত্র প্রয়োগ করে পাই, পরিক্রমণ সূত্র প্রয়োগ করে পাই। কি পাচ্ছি, 1 নম্বর লুপের ক্ষেত্রে পরিক্রমণ সূত্র প্রয়োগ করে পাচ্ছি বি ডট ডিএল সমান মিউ জিরো I enclosed. মনে পড়ছে সূত্রটা? এটা আমরা আগের ক্লাসে শিখেছিলাম, প্রথম ক্লাসে যে অ্যাম্পিয়ারের পরিক্রমণ সূত্র যখন শিখছিলাম তখন বলেছিলাম সূত্রটা কি, এমনকি আই এনক্লোজডও জেনেছিলাম। এখানে দেখো কি হবে, এই লুপের ক্ষেত্রে বি ডিএল কস 0 ডিগ্রি হবে। কেন? প্রকৃতপক্ষে কি হয়, বি ডট ডিএল মানে বি ডিএল কস থিটা, থিটাটা কি বি ভেক্টর এবং ডিএল ভেক্টরের মধ্যবর্তী কোণ। এখানে শুরুতেই বলছিলাম যে আমরা আদর্শ টরয়েডের দেখাতে পারি চুম্বক ক্ষেত্র এই বৃত্তাকার লুপ বরাবর হয়, মানে বলরেখাগুলি এরকম গোল গোল করে তৈরি হয় অক্ষের মধ্যে, বৃত্তাকার হয়, লিখে দিয়েছি ওখানে। আর যে কোনো বিন্দুতে চুম্বক ক্ষেত্রের অভিমুখ কী হবে, এই যে বৃত্তাকার রিং কল্পনা করেছিলাম তার স্পর্শক বরাবর, অর্থাৎ ডিএল এর অভিমুখ, যদি ডিএল এর অভিমুখ একটু এখানে দেখায়, ধরো ওই যে একটা বলরেখা এরকম এরকম বলরেখাগুলো হবেই তো আমরা জানি, আমরা আঁকতেও পারি প্র্যাকটিক্যালি। এখন কোনো একটি বিন্দুতে ধরো এই বিন্দুতে বি আর ডিএল এর মধ্যবর্তী কোণ জানতে চাইছি, এই যে ডিএল অংশ এইটুকুনি ডিএল দৈর্ঘ্য, তাহলে এখানে অভিমুখ কোন দিকে হবে, ডিএল এর অভিমুখ এদিকে হবে, ডিএল তো ওই বিন্দুতে বৃত্তের স্পর্শক বরাবর হবে, আবার বি এর অভিমুখও এদিকেই হবে। কেন? কারণ এখানে বলরেখাগুলি বৃত্তাকার বলে, আর আমরা জানি বলরেখার কোনো বিন্দুতে চুম্বক ক্ষেত্রের অভিমুখ জানার জন্য আমরা ওই বিন্দুতে স্পর্শক অঙ্কন করি। ফলে আমি যদি ডিএল বিন্দুতে চুম্বক ক্ষেত্রের অভিমুখ জানতে চাই তাহলে আমাকে ডিএল বিন্দুতে কি করতে হবে? স্পর্শক অঙ্কন করতে হবে। দেখতে পাচ্ছি যে বি এর অভিমুখ এবং ডিএল এর অভিমুখ একই দিকে হচ্ছে, ফলে মধ্যবর্তী কোণ কত ডিগ্রি হয়? 0 ডিগ্রি। প্রতিটা ক্ষেত্রে এই ঘটনাটি ঘটে। অর্থাৎ প্রতিটা ক্ষেত্রে মানে কি, ওই যে তিনটে বৃত্তাকার লুপ আমরা কল্পনা করেছিলাম, প্রত্যেক ক্ষেত্রেই কিন্তু বি এবং ডিএল এর মধ্যবর্তী কোণ 0 ডিগ্রি হয়। ফলে এটা cos 0 degree mu 0 I enclosed. I enclosed মানে আমি যে বদ্ধ পথটা কল্পনা করেছিলাম কোনটা দেখো, এই যে R1 ব্যাসার্ধের কথা বলছিলাম, প্রথম লুপের কথা। এই R1 ব্যাসার্ধের লুপের ক্ষেত্রে বা লুপের মধ্যে দিয়ে কোনো তড়িৎ প্রবাহ যাচ্ছে না, এখানে কোনো কারেন্ট নেই বা তড়িৎবাহী পরিবাহীও নেই, ফলে আমরা এখানে মিউ 0 I এনক্লোজের জায়গায় 0 বসাবো, তাই তো? এবার এটা বি চলে আসবে, ক্লোজড ইন্টিগ্রেশন ডিএল ইন্টু কত? 0, এদিকটা 0। তাহলে ক্লোজড ইন্টিগ্রেশন বিটা কেন বের হয়ে এলো? কারণ আমরা জানি যে যেহেতু এই বৃত্তাকার লুপটি ব্যাসার্ধ পি কেন্দ্র থেকে এই লুপের উপর প্রত্যেকটি বিন্দুর দূরত্ব কি ব্যাসার্ধের সমান, ফলে বি এর মান ওই লুপের ওপর প্রত্যেকটা বিন্দুতে একই থাকবে, তাই বিটা ধ্রুবক। ইন্টিগ্রেশন ডিএল করলে কত আসবে? 2 পাই R1। কেন? ডিএল মানে কি এই ক্ষুদ্র ক্ষুদ্র পথের দৈর্ঘ্যগুলো, এই ক্ষুদ্র ক্ষুদ্র পথের দৈর্ঘ্যগুলো যোগ করলে কি আসবে? ওই R1 ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তাকার লুপের পরিধির সমান হবে, তাই আমি ওটাকে কত বসালাম? 2 পাই R1 সমান 0। আচ্ছা, এটাকে আমরা বলতে পারি বি সমান কত? 0। অর্থাৎ টরয়েডের অভ্যন্তরের কোনো বিন্দুতে চুম্বক ক্ষেত্রের মান কত হলো? 0। বোঝা গেল? এটা হলো টরয়েডের অভ্যন্তরের কোনো বিন্দু। এবার টরয়েডের অক্ষের ভিতরের কোনো বিন্দু, অক্ষের ভিতরে মানে এই যে পাক দিয়ে যেটা তৈরি করা হয়েছিল, এরকম তো ছিল প্রকৃতপক্ষে টরয়েড, এরকম বৃত্তাকার রিং ছিল। আমরা এই ভিতরের কোনো বিন্দুতে বের করবো। এতক্ষণ আমরা টরয়েডের ফাঁকা স্থানটা বের করছিলাম কেন্দ্রে, এবার বের করব টরয়েডের অক্ষের ভিতরে মানে এই আর বিন্দুতে। একই রকম ভাবে আমরা প্রয়োগ করব, যে লিখতে পারি দেখো 2 নম্বর বৃত্তাকার লুপের ক্ষেত্রে অ্যাম্পিয়ারের পরিক্রমণ সূত্র প্রয়োগ করছি। 2 নম্বর বৃত্তাকার লুপের ক্ষেত্রে পরিক্রমণ সূত্র প্রয়োগ করে পাই কত? পরিক্রমণ সূত্রটি এটা, তারপরে লাইনে লিখতে পারি বি ডিএল কস কত ডিগ্রি, সেই একই কারণে 0 ডিগ্রি, মিউ 0 ইন্টু এখানে প্রবাহ কত হবে? এখানে প্রবাহ দেখো এইটা কিন্তু এই যে লুপটা, ভিতরের লুপটার কথা বলছি, এই লুপটা তাই না? এই যে লুপটা, এর মধ্যে এ কিন্তু এর ভিতরে এই যে লুপটা কল্পনা করেছি এর মধ্যে কিন্তু তড়িৎ প্রবাহ ঘটছে কতটা, এই যে লুপের ভিতরে বিন্দুগুলো আছে এরকমভাবে তড়িৎ প্রবাহ যাচ্ছে, মানে বদ্ধ পথ দ্বারা পরিবেষ্টিত মোট প্রবাহ I enclose কত হবে, প্রতিটা লুপের প্রবাহ আই, আর আমি পাক সংখ্যা কত ধরেছিলাম এন, প্রতি একক দৈর্ঘ্যের পাক সংখ্যা ইন্টু 2 পাই আর টু হবে। দেখো তো বুঝতে পারলে কিনা? কেন? কারণটা হচ্ছে দেখো এই যে আর টু ব্যাসার্ধের কথা যখন বলছি, এখানে যদি বলি মোট কটা পাক আছে, আমি টরয়েডের প্রতি একক দৈর্ঘ্যে পাক ধরেছিলাম কত এন, আর এই যে পুরো দৈর্ঘ্যটা কত হবে, বৃত্তাকার লুপের পরিধি যা হবে 2 পাই আর টু, ফলে প্রতি একক দৈর্ঘ্যে যদি এন হয় পুরো বৃত্তাকার লুপটার মোট পাক সংখ্যা কত হবে N into 2 pi r two, তাই আমি কত বসালাম N into 2 pi r two, আর প্রতিটি লুপে পাক প্রবাহ কত যাচ্ছে আই, ফলে মোট প্রবাহ I into এটা হবে, আই এনক্লোজের জায়গায় এটা বসলো, কারণ এখানে এই বিন্দুতে আছে তো এই বিন্দুতে চুম্বক ক্ষেত্র বের করতে চাইছি, আর আমি এখানে বদ্ধ পথ ধরেছি, এই যে পথটা এটা ছিল তাই না, ভিতরের অক্ষ এই আর টু ব্যাসার্ধ শুধু এইটুকুনি দেখাচ্ছে খানিকটা অংশ কেটে, ফলে দেখো এই কারেন্টটা এর মধ্যে দিয়ে যাচ্ছে, এর মধ্যে দিয়ে যাচ্ছে, মানে লুপকে ভেদ করে যাচ্ছে এই তড়িৎ প্রবাহ, সেই কারণে এটা I into N into 2 pi r two হলো। এরপরে লাইন আমি বিটা বাইরে বের করে নিতে পারি, ইন্টিগ্রেশন ডিএল সমান mu zero N mu zero I into N into 2 pi r two, এর বিটা থাকলো। তারপরে লাইন আমরা কি লিখতে পারি, ইন্টিগ্রেশন ক্লোজ ইন্টিগ্রেশন ডিএল মানে 2 pi r two mu zero I into N into 2 pi r two, তাই না? কেন ইন্টিগ্রেশন ডিএল মানে এই পথটার পুরো ইন্টিগ্রেশন করলে পরিধি আসবে সেই 2 পাই আর টু, ফলে বি সমান কত হচ্ছে মিউ জিরো এন আই। একদম সলিনয়েডের মতোই দেখতে হলো। দেখো টরয়েডের অভ্যন্তরে যে চুম্বক ক্ষেত্রে রাশিমালা বের করলাম সেটা সলিনয়েডের রাশিমালার সঙ্গে প্রায় একই রকম হলো। এনটা পাকের সংখ্যা, মিউ জিরোটা শূন্যস্থানের চুম্বক ভেদ্যতা, আইটা ওর মধ্যে দিয়ে কতটা প্রবাহ যাচ্ছে। তাহলে আমরা দুটো ক্ষেত্রে বের করে ফেললাম পি এবং আর বিন্দুতে। এবার আমরা কোথায় বের করব? একদম বাইরের বিন্দুতে, এস বিন্দুতে। এস বিন্দুতে কি হবে দেখো, একই রকম ভাবে বলবো 3 নম্বর লুপের ক্ষেত্রে তোমাদের যে কোনো একটা পড়ে, আমি তিনটেই করে দিলাম। 3 নম্বর বৃত্তাকার লুপের ক্ষেত্রে একই রকমভাবে প্রয়োগ করলে এইখানে এসে পরিবর্তিত হবে, বাকিগুলো সব ঠিক থাকবে লেখা। কি হবে দেখো এখানে mu zero into I enclosed মানে, I enclosed মানে এখানে কিন্তু জিরো হয়ে যাবে, কারণ এই লুপকে ঘিরে, এই যে পথ থেকে ঘিরে কোনো তড়িৎ প্রবাহ যায়নি।
তাই না? আমরা আর পরিক্রমণ সূত্রে জানি যে বদ্ধ লুপের মধ্যে প্রবাহ না গেলে কিন্তু কোনো চুম্বক ক্ষেত্র হবে বা আই এনক্লোজের মান কত হবে? জিরো। ফলে এখানে I enclose zero বসিয়ে দিলাম, দিয়ে একই রকমভাবে এটা বি বাইরে চলে আসবে, ইন্টিগ্রেশন ডিএল সমান মিউ জিরো ইন্টু জিরো মানে জিরো, ফলে B into 2 pi r3 সমান জিরো, মানে সেই বি এর মান জিরো। এখানেও চুম্বক ক্ষেত্র তৈরি হচ্ছে না। তাহলে তিনটে বিন্দুতে আমরা চুম্বক ক্ষেত্র নির্ণয় করলাম। কি করলাম একটু যদি ভালো করে বোঝো, এই যে বোঝার চেষ্টা করি, এই যে সলিনয়েড, আবার বারবার সলিনয়েড বলে ফেলছি, এই যে টরয়েড, এই তো টরয়েড, কি হচ্ছে? টরয়েডের বাইরের বিন্দুতে চুম্বক ক্ষেত্র জিরো, ভিতরেরও যে কোনো বিন্দুতে চুম্বক ক্ষেত্র জিরো। চুম্বক ক্ষেত্রটা পাওয়া যাচ্ছে কোথায়? কেবলমাত্র এই অক্ষের ভিতরে যে কোনো বিন্দুতে। আর সেটা কত হয়? এই ভিতরের অক্ষের ভিতরে যে কোনো বিন্দুতে চুম্বক ক্ষেত্রের মান হয় মিউ জিরো এন আই, যদি অক্ষের ভিতরে বায়ু মাধ্যম থাকে। আর বায়ু মাধ্যমের পরিবর্তে অন্য কোনো মাধ্যম থাকলে আমরা জানি সেটাকে কি বসাবো? Mu N I. সলিনয়েডের ক্ষেত্রে এই ক্লাসটা করেছিলাম, মিউটা কি? ওই মাধ্যমের চুম্বক ভেদ্যতা, বা এটাকে এইভাবে লিখতে পারি mu R mu zero N I, যদি ওই টরয়েডের অভ্যন্তরে অন্য কোনো মাধ্যম থাকে। মিউটা কি? ওই মাধ্যমের চুম্বক ভেদ্যতা। আর মিউ না লিখে mu R into mu zero লিখতে পারি, কারণ আমরা জানি মিউ আর কি? মিউ আর সমান mu by mu zero. Mu R কে কি বলে? আপেক্ষিক চুম্বক ভেদ্যতা। এইভাবেও প্রকাশ করতে পারি। এই হলো টরয়েডের মধ্যে দিয়ে তড়িৎ প্রবাহের জন্য বিভিন্ন স্থানে যে চুম্বক ক্ষেত্র সৃষ্টি হয় তার মান। আমাদের পাঠ্যসূচিতে অ্যাম্পিয়ারের পরিক্রমণ সূত্রের এই তিনটি প্রয়োগ আছে, দীর্ঘ ঋজু পরিবাহী, সলিনয়েড এবং টরয়েড। আমাদের ক্লাস 12-এর পরীক্ষায় সলিনয়েড অথবা টরয়েডের মধ্যে যে কোনো একটি ঘুরিয়ে ফিরিয়ে প্রমাণ করতে বলে। এবার টরয়েডের দিলে এই তিনটে সব হয়তো দেবে না, যে কোনো একটা বা দুটো কেস দিতে পারে। বেশিরভাগ ক্ষেত্রে এই ভিতরের বিন্দু আর অক্ষের মধ্যে দেয়। আমরা চুম্বক ক্ষেত্রে নির্ণয় করো বলে, রাশিমালা প্রতিষ্ঠা করো বলে প্রশ্নটা দেবে। আশা করি তোমরা বুঝতে পারলে। পরের ক্লাসে দেখা হচ্ছে। পরের ক্লাসে আমরা তড়িৎ চুম্বকের আরো একটি নতুন বিষয়বস্তু সম্পর্কে জানবো, যে চুম্বক ক্ষেত্রে আধান রাখলে আধানের গতি বেগ কেমন হবে, গতিপথ কেমন হবে, সেই সম্পর্কে জানবো। তাহলে পরের ক্লাসে দেখা হচ্ছে।